প্রিয় ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপ-সহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। হৃদরোগ ও বাতরোগ নিরাময়ে কোন মসলা ব্যবহৃত হয়? উত্তর খ রসুন। উৎপাদনের উপকরণ সমূহকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর ৪টি শ্রেণীতে ভাগ করা যায়। আমাদের দেশে একেবারেই উৎপাদিত হয় না এমন মসলা কোনটি? উত্তর ছোট এলাচ। বাংলাদেশে ব্যবসায়িক ভিত্তিতে চাষাবাদ করা হয় এমন মসলা ফসল কোনটি? উত্তর উপরের সবগুলো, অর্থাৎ মরিচ, পেঁয়াজ, ধনিয়া, রসুন, হলুদ, আদা এগুলো সবই আমাদের দেশে বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করা হয়। কিসের রস ব্যবহারে মাথার খুশকি দ্রবীভূত হয়? উত্তর পেঁয়াজের রস। কোনটি বোরো ধানের জাত? উত্তর ক ব্রিধান 29। কিউলিনারি হার্বের উদাহরণ কোনটি? উত্তর খ ধনিয়া পাতা। ১ একর জমিতে ধানের চারা রোপণের জন্য কত কাঠা পরিমাণ বীজতলার প্রয়োজন? উত্তর ৩ কাঠা। দুধের উৎপাদন বৃদ্ধি করে কোন জাতীয় খাদ্যের সরবরাহ বৃদ্ধি করা যায়? উত্তর খ আমিষ জাতীয়। নিচের কোনটি একবীজপত্রী সবজির উদাহরণ? উত্তর গ পেঁয়াজ। গাভী কততম বিয়ানের সময় অধিক দুধ দেয়? উত্তর গ পঞ্চম বিয়ানে। নিচের কোনটি কাণ্ড জাতীয় সবজি? উত্তর গ ওলকপি। নিচের কোনটি জীবন্ত বেড়া হিসেবে ব্যবহৃত হয় না? উত্তর সবগুলোই, অর্থাৎ সরু বাঁশ, ঢোলকর্মী, করমচা, নিশিন্দা এগুলো কোনোটি জীবন্ত বেড়া হিসেবে ব্যবহৃত হয় না। মুরগির পালক খাওয়ার অভ্যাস গড়ে ওঠে কোনটির কারণে? উত্তর ক খনিজের ঘাটতির কারণে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।